আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি টেকনিক এজি এডুকেশনের পক্ষ থেকে। দেখতে পাচ্ছ একটা প্রশ্ন, আমরা আজকের পর্বে এই প্রশ্নটি সমাধান করব। কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশের একটি প্রশ্ন। আমাদের এই প্রশ্ন কতে কি বলা হয়েছে বলতো? থার্টি থ্রি ডিগ্রি বারো মিনিট আর ছত্রিশ সেকেন্ড, তেত্রিশ ডিগ্রি বারো মিনিট ছত্রিশ সেকেন্ডের কোণকে রেডিয়ানে প্রকাশ করো। তো আমরা এখন এই কোণটাকে রেডিয়ানে প্রকাশ করব। রেডিয়ানে প্রকাশ করার জন্য কি করব বলতো? প্রথমে এই পুরো কোণটাকে আমরা হচ্ছে ডিগ্রিতে কনভার্ট করব। পুরো কোণটাকে কি করতে হবে বলতো? ডিগ্রিতে কনভার্ট করতে হবে। তারপরে আমরা এটা রেডিয়ান করতে পারবো। এখানে thirty degree, thirty three degree, এটা ডিগ্রিতেই আছে, এটা কিচ্ছু করার দরকার নাই। এই যে বারো, বারোকে যদি তুমি ষাট দিয়ে ভাগ করো তাহলে এটা কি হয়ে যাবে বলতো? মিনিট থেকে ডিগ্রি হয়ে যাবে। ঠিক একই রকমভাবে এই ছত্রিশ সেকেন্ডকে যদি তুমি ছত্রিশশো দ্বারা ডিভাইড করো তাহলে এটাও কি হয়ে যাবে বলতো? ডিগ্রিতে কনভার্ট হয়ে যাবে। যেহেতু এরা সবাই এখন ডিগ্রি, তাই এদেরকে এখন যোগ করা যাবে। এদেরকে যোগ করে দিলাম, এই যে ডিগ্রিতে কনভার্ট হয়ে গেল। তো এখন যোগ করার জন্য আমাদের কি প্রয়োজন? আমাদের লসাগু করা প্রয়োজন। নিচে একটা এক আছে, এক সিক্সটি এবং ছত্রিশশো, সবার লসাগু হচ্ছে ছত্রিশশো। তো এই নিচে এক দিয়ে ছত্রিশশোকে ভাগ করলে ছত্রিশশো বাড়ি যাবে। তাহলে আমরা গুণ করলে তেত্রিশ গুণ ছত্রিশশো কত হয় বলতো? আমরা পাচ্ছি one one eight eight double zero, অর্থাৎ এক লক্ষ এইটিন থাউজেন্ড এইট হান্ড্রেড। এখানে পাচ্ছি কত? সিক্সটি দ্বারা ছত্রিশশোকে ভাগ করলে তুমি পাবো হচ্ছে সিক্সটি। তো সিক্সটি ইন্টু টুয়েলভ কত পাচ্ছি বলতো? Seven twenty. কত পাচ্ছি? Seven twenty. আর এইখানে ছত্রিশশোকে ছত্রিশশো দ্বারা ডিভাইড করলে এটা বাদ হয়ে যাবে, উপরের ছত্রিশ থেকে যাবে। তাহলে শুধু আমরা ছত্রিশ লিখলেই হবে। এই পুরোটা হচ্ছে আমাদের কি বলতো? ডিগ্রি। এখন যদি উপরে মানগুলোকে আমরা যোগ করে দিই, তো এটাকে যোগ করলে আমরা পাচ্ছি হচ্ছে one one nine double five six, আর নিচে হচ্ছে ছত্রিশশো। তো যদি এটাকে আমরা ভাগ করে দিই ছত্রিশশো দ্বারা, দেখি কত আসে। আচ্ছা, এটা এখন কি আছে বলতো? এটা এখন আছে ডিগ্রিতে। তো ভাগ করার আগে আমরা এটাকে একটু ডিগ্রি থেকে রেডিয়ানে কনভার্ট করি। তো আমরা জানি এক ডিগ্রি সমান সমান কি বলতো? পাই বাই একশো আশি রেডিয়ান। এটা হচ্ছে ডিগ্রি থেকে রেডিয়ানে চললাম, পাই বাই একশো আশি রেডিয়ান। তাহলে এই যে আমার কাছে কত ডিগ্রি আছে? আমার কাছে এই পরিমাণ ডিগ্রি আছে। এটাকে যদি আমরা পাই বাই একশো আশি দ্বারা গুণ করি তাহলে এটা কি হয়ে যাবে বলতো? রেডিয়ানে কনভার্ট হয়ে যাবে। টোটালটা আমরা যদি ক্যালকুলেটর হিসাব করি, মানটা পাচ্ছি হচ্ছে zero point five seven nine six radian. আরও আছে দশমিকের পরে কমপক্ষে চারটা, আরও বেশি লিখতে পারলে ভালো, আমরা চারটাই লিখে নিলাম। এটা হচ্ছে আমাদের কোশ্চেনের অ্যান্সার। সংক্ষিপ্ত করে একটু যদি আবার সামারাইজ করে দিই, তেত্রিশ ডিগ্রি, এটাকে এই বারোকে আমরা ষাট দ্বারা ভাগ করলে ডিগ্রি হয়ে যায়, ছত্রিশকে আমরা আবার ছত্রিশশো দ্বারা ভাগ করলে ডিগ্রি হয়ে যায়। পুরোটা ডিগ্রি একবারে লিখে দিলাম। ভেতরে যোগ করার জন্য লসাগু করলাম, লসাগু করে আমরা এটাকে যোগ করলাম, করে যে মানটা পেলাম তার সাথে পাই বা একশো আশি গুণ করলাম, করলে পুরোটাই রেডিয়ানে কনভার্ট হয়ে গেল। তাহলে আমাদের এই যে মানটা, এই মানটাকে আমরা কি করেছি বলতো? রেডিয়ানে কনভার্ট করে ফেলেছি।
এবার আমরা প্রশ্ন ক্ষয়ের সমাধান করব। প্রশ্ন ক্ষয়ের সমাধান করার জন্য আমাদের উদ্দীপকটা দেখতে হবে। বলা হয়েছে কি seven cos square theta plus three sine square theta is equals to P, seven cos square theta plus three sine square theta is equals to P. তাহলে পি সমান ফোর হলে কট থিটা এর মান নির্ণয় করো। তাহলে পি এর মান ফোর মানে এখানে ফোরটা বসায় দিতে হবে। তাহলে আমরা একটু দেখে নিই যে আমাদের প্রশ্ন দেওয়া ছিল seven cos square theta plus three sine square theta equals to P, এবং পি সমান সমান যদি আবার ফোর হয় তাহলে আমরা seven cos square theta plus three sine square theta is equals to four লিখতে পারবো। এখন যদি আমরা এখান থেকে কট থিটার মান বের করতে চাই তাহলে আমাদের যে মানে আমরা বের করতে চাই, আমাদের টার্গেট হচ্ছে আমরা হয় সবগুলোকে সাইন করব নাহলে সবগুলোকে কস করব, কারণ একটা অনুপাতে আমরা যেতে চাই। তো একটা অনুপাতে যাওয়ার জন্য আমরা এখানকে কসটাকে সাইন করতে পারি, সাইনটাকে চাইলে কস করতে পারি। তো আমার যেহেতু সাইন থিটাটা পছন্দ তাই আমি কসটাকেই সাইনে কনভার্ট করে দিলাম, one minus sine square theta plus three into এই সাইন স্কোয়ার থিটা থেকে যাবে, sine square theta is equals to four. তো এই জায়গাতে আমরা হিসাব করলে কি পাচ্ছি বলতো, seven minus seven sine square theta, seven sine square theta plus হচ্ছে three sine square theta is equals to four. তো যদি আমরা একটু খেয়াল করি minus seven plus three sine minus seven sine square plus three sine square plus মাইনাসে মাইনাস, এখান থেকে এটা বাদ দিলে আমরা পাবো হচ্ছে minus four sine square theta is equals to four. এই যে সেভেনটা পজিটিভ ওই পাশে গেলে হয়ে যাবে নেগেটিভ, মাইনাস হয়ে যাবে। তো হিসাব করলে আমরা কি পাচ্ছি, minus four sine square theta সমান সমান মাইনাস থ্রি, দুই পাশের মাইনাস বাদ দেওয়া যায়, দুই পাশের মাইনাস যেহেতু বাদ দেওয়া যায় তাহলে আমরা ফোর সাইন স্কোয়ার থিটা সমান সমান থ্রি লিখতে পারি। এখন এই যে ফোরটাকে যদি দুই পাশে পাঠাই দেই তাহলে গুণ থেকে ভাগ হয়ে যাবে, তাহলে সাইন স্কোয়ার থিটা সমান সমান কি লেখা যাবে বলতো, লেখা যাবে হচ্ছে থ্রি বাই ফোর। কি লেখা যাবে, থ্রি বাই ফোর। এখন যেহেতু আমাদের কটের মান বের করতে হবে, কটের মান বের করার জন্য আমরা কি করবো, এই সাইন স্কোয়ারকে আমরা লিখতে পারি one by cos square theta, কি লেখা যায় বলতো, sorry one by cosec square theta, one by cosec square theta সমান সমান হচ্ছে থ্রি বাই ফোর। যদি এটাকে আমি একটু উল্টাই দিই, ইনভার্সেশন করি, তাহলে শুধু কোসেকের মান চলে আসবে। তাহলে আমরা এক কাজ করে উল্টাই দিই, কোসেক স্কোয়ার থিটাটা উপরে চলে যাক, কোসেক স্কোয়ার থিটা নিচে ওয়ান লেখার প্রয়োজন নাই, ওইদিকে তোমার কি হবে বলতো ফোর বাই থ্রি হয়ে যাবে। এখন যদি এই কোসেকের পরিবর্তে লেখা যাবে কি সূত্র, ওয়ান প্লাস কট, আমরা জানি cosec square theta is equals to one plus cot square theta, one plus cot square theta equals to four by three. তাহলে এক কাজ করো, এই যে ওয়ানটাকে ওই পাশে পাঠিয়ে দাও, ওয়ানটাকে যদি ওই পাশে পাঠিয়ে দিই তাহলে কট স্কোয়ার থিটা সমান সমান four by three minus one. তাহলে cot square theta is equals to লসাগু কত তিন, তাহলে তিন তিন বা চার মাইনাস কত থ্রি, এখানে বসবে থ্রি। তাহলে আমরা মাইনাস করলে কি পাবো, কট স্কোয়ার থেটা সমান হচ্ছে ওয়ান বাই থ্রি। স্কোয়ারটাকে যদি আমি ওই পাশে পাঠিয়ে দেই তাহলে রুট হয়ে যাবে, কি হয়ে যাবে বলতো? রুট হয়ে যাবে। সুতরাং cot theta is equals to plus minus one by root three. কি হয়? কারণ একে রুট করলে একই পাবা, ওয়ান বাই রুট থ্রি। আমাকে বের করতে বলছিল শুধুমাত্র কট থেটার মান, আমরা কিন্তু কট থেটার মান বের করে ফেলেছি। এটাই আমাদের এই প্রশ্নের সমাধান। আশা করি এই সমাধানটা তোমরা বুঝতে পেরেছো, এটা আমাদের অ্যান্সার। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। আমাদের নেক্সট কোশ্চেনে কি বলা হচ্ছে যে এ সমান যদি হয় রুট থ্রি, কি বলেছে যে এ সমান যদি হয় রুট থ্রি তাহলে থিটা এর মান নির্ণয় করো, যেখানে থিটার লিমিট দেওয়া আছে শূন্য থেকে টু পাই পর্যন্ত, মানে জিরো থেকে বড় অথবা সমান এবং টু পাই থেকে ছোট অথবা সমান, তার মানে চারটা চতুর্ভাগের সবগুলো মান আমরা এখানে নিতে পারবো। তো আমাদের এ সমান হচ্ছে রুট থ্রি, মানে এইখানে এ কোথায়, এ হচ্ছে এই যে, তার মানে sec theta plus tan theta সমান যদি রুট থ্রি হয় আমরা এই মানটা বের করার চেষ্টা করবো। তাহলে আমরা যদি এটাকে ইজি ম্যাথ বই থেকে একটু ইজি ওয়েতে এটা বুঝে নিই, দেখো একদম সহজ, এটা খুবই সহজ একটা প্রশ্ন। তো এখান থেকে আমি বোঝাই কোঅর্ডিনেটগুলো তোমাদের একটু বোঝানোর চেষ্টা করছি। দেখো দেওয়া আছে কি আর সমান সমান হচ্ছে tan theta plus sec theta, আবার আর সমান প্রশ্ন দেওয়া আছে রুট থ্রি। তাহলে আমরা কি করতে পারি, এখানে যেটা করতে পারি সেটা হচ্ছে যে tan theta plus sec theta is equals to root three, tan theta plus sec theta is equals to কি করা যায় রুট থ্রি। এই যে প্লাস সেক থেটাকে আমি চাইলে ওই পাশে পাঠাইতে পারি, আবার চাইলে ট্যান থেটাকে আমি ওই পাশে পাঠাইতে পারি, যে কোনো একটাকে পাঠালেই হবে। তো আমি ট্যান থেটাকে ধরে ওই পাশে পাঠিয়ে দিলাম, এই যে তাহলে সেক থেটাকে রেখে দিলাম, ট্যান থেটা যেহেতু পজিটিভ, এই যে সামনে কোনো চিহ্ন না থাকে এটা পজিটিভ, তো ও পাশে গেলে হয়ে যাচ্ছে নেগেটিভ। এখন এইখানে সেক সেক আলফা, এখানে থেটা না এটা আলফা ব্যবহার করা হয়েছে, তো অ্যাঙ্গেল যা থাকবে আমরা তাই ওখানে বলবো। তাহলে sec alpha is equals to root three minus tan alpha. তো এখানে আমরা দুই পাশে স্কোয়ার করব, sec square alpha is equals to root three minus tan এর হোল স্কোয়ার আলফা। দুই পাশে কি করলাম, বোথ সাইডে স্কোয়ার করছি, মানে দুই পাশে বর্গ করলাম। এখন দেখো সেক স্কোয়ারের ফর্মুলা হচ্ছে ওয়ান প্লাস ট্যান স্কোয়ার, আর এখানে এটাকে এ ধরে আর এই অংশটাকে বি ধরে A minus B whole square সূত্র, A square minus two A B plus B square. হিসাব করলে এ স্কোয়ার রুট থ্রি স্কোয়ারে কাটা যায় তিন, আর এখানে টু, এটা এ, এটা বি প্লাস বি স্কোয়ার। আমরা কি করেছি, A minus B whole square formula apply করেছি। এরপর দেখো এদিকে ট্যান স্কোয়ার আর এদিকে ট্যান স্কোয়ার দুই সাইডে একই জিনিস থাকলে তুমি এটাকে ঘেঁচাং করে কেটে দিতে পারো, কারণ এই ট্যান স্কোয়ারটা ওপাশে যে মাইনাস হয়ে যাবে ওরা বাদ। আর এখানে দেখতে পাচ্ছি হচ্ছে minus two tan theta alpha, তাহলে এই যে minus two root three tan alpha, ওটাকে যদি আমি তুমি এই পাশে আনো তাহলে কি হয়ে যায়, প্লাস হয়ে যায়। তার মানে মাইনাস টু ট্যান আলফা, এখানকার যে থ্রিটা এ পাশে গেলে মাইনাস হয়ে যায়, তার মানে হিসাবটা তোমাকে একটু ভেঙে দেখাই, minus two root three tan alpha সমান সমান এই থ্রি ও পাশে গেলে মাইনাস হবে, মাইনাস টু হয়ে যাবে।
দুই পাশের মাইনাস বাদ দেওয়া যায়, তাহলে সরাসরি আমরা এই অংশটা লিখতে পারি, এই যে লিখে দিলাম এই যে। এরপরে কি করলাম, দুই পাশের টুকে বাদ দিয়ে দাও, দিলে কি হয় root three tan alpha, alpha is equals to one, root three tan alpha is equals to one. তাহলে এই যে ট্যানের সাথে রুট থ্রি, এটাকে এই পাশে ভাগ করে দেওয়া যায়, তাহলে ট্যান আলফার মান পেলাম হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। দেখো যে মানটা আমি পেলাম সেই মানটা হচ্ছে পজিটিভ, ভালো করে খেয়াল করো, tan alpha is equals to one by root three, কি পেলাম বলো তো, সামনে কোনো চিহ্ন নাই মানে এটা প্লাস। তাহলে আমরা দেখব চতুর্ভাগের কোন কোন চতুর্ভাগে, একটু যদি হিসাব করে দেখাই, দেখো আমরা পেলাম ট্যান আলফা সমান সমান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। একটু যদি মনোযোগ দাও যে কোন কোন ঘরে ট্যানের মান হচ্ছে পজিটিভ, তো আমরা একটু যদি খেয়াল করি আমাদের লিমিট আছে কত থেকে কত পর্যন্ত বলো তো, আমাদের লিমিট আছে হচ্ছে এই শূন্য থেকে থেটা আলফা হবে বড় আর টু পাই থেকে হবে ছোট বা সমান। ওকে, তার মানে এই যে ঘর প্রথম চতুর্ভাগে সবাই পজিটিভ, তাই ট্যান আলফাও পজিটিভ। দ্বিতীয় চতুর্ভাগে ট্যান নেগেটিভ, তৃতীয় চতুর্ভাগে ট্যান পজিটিভ, চতুর্থ চতুর্ভাগে নেগেটিভ। যেহেতু এখানে প্লাস আসছে এই মানটা আমার বের করতে হবে না, এই মানটা আমার বের করতে হবে না, শুধুমাত্র আমরা দুইটা কোঅর্ডিনেটের মান বের করব, ফার্স্ট কোয়াড্রেন্ট এবং থার্ড কোয়াড্রেন্ট, এই দুইটা মান আমি বের করব। তাহলে প্রথমে ফার্স্ট কোয়াড্রেন্টের মান বের করি। যদি ফার্স্ট কোয়াড্রেন্টের মান বের করি তাহলে একটু দেখবা যে এখানে হিসাব করলে কি পাচ্ছি বলতো, যে ট্যান আলফা সমান হচ্ছে tan one by root three tan কত ডিগ্রি মান বলতো, ট্যান তিরিশ ডিগ্রি। সো তিরিশ ডিগ্রি আমরা পাই বাই সিক্স আকারে প্রকাশ করতে পারি, সুতরাং alpha equals to pi by six একটা মান চলে আসছে। এটা হলো প্রথম চতুর্ভাগের মান। এখন আমরা বের করতে চাচ্ছি হচ্ছে তৃতীয় চতুর্ভাগের মান। এটাকে তুমি ধরো পাই, এটা হচ্ছে পাই বাই টু, এটা হচ্ছে টু পাই, আর এটা হলো থ্রি পাই বাই টু। তো এই দাগে আছে কত, একশো আশি। তো আমি যদি এই ঘরে যেতে চাই তাহলে একশো আশি থেকে মাইনাস করতে হবে, আর এই ঘরে যেতে চাইলে একশো আশি থেকে প্লাস করতে হবে। তো যেহেতু আমি এই তৃতীয় চতুর্ভাগের মান বের করতে চাই, কারণ এখানে পজিটিভ ট্যান, তাহলে কি করতে হবে, থেটা এই পায়ের সাথে থেটাকে প্লাস করতে হবে। কি করতে হবে, পায়ের সাথে থেটাকে প্লাস করলে তুমি তৃতীয় চতুর্ভাগে বা থার্ড কোয়াড্রেন্টে এসে পড়বা। এখন যদি আমরা এক কাজ করি, এই দেখো একটা তৃতীয় চতুর্ভাগের জন্য, সুতরাং কস, কস না sorry tan alpha, tan alpha is equals to tan কি লেখা যায়, পাই প্লাস থেটা। থেটা কত, থেটা হচ্ছে এখানে তোমার পাই বাই সিক্স, তাহলে এখানে লিখবা পাই বাই সিক্স। তো যদি হিসাব করো তুমি ট্যান আলফা সমান সমান হচ্ছে ট্যান, এখানে হিসাব করলে কত হচ্ছে, যদি তুমি লসাগু করো six, six pi plus pi, তার মানে তুমি চাইলে একবারে সেভেন পাই বাই সিক্স লিখতে পারবা। দুই পাশে ট্যান বাদ দাও, সুতরাং alpha equals to seven pi by six. তো আলফার মান কয়টা আসছে, দুইটা, একটা হচ্ছে পাই বাই সিক্স, একটা হচ্ছে সেভেন পাই বাই সিক্স। তো আমরা কিন্তু ঋণাত্মকের মান বের করিনি, কারণ কি আমাদের ট্যানের মান হচ্ছে পজিটিভ, তাই দুইটা ঘরের জন্য। এটা হচ্ছে ফার্স্ট কোয়াড্রেন্টের মান।
আর এটা হচ্ছে থার্ড কোয়াড্রেন্টের মান। আমরা দুইটা মান বের করছি, ফার্স্ট কোয়াড্রেন্টের জন্য এটা আর থার্ড কোয়াড্রেন্টের জন্য এটা। আশা করি যে দুইটা মান বের করলাম তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। সমাধান করার পরে আমরা শুধুমাত্র প্রথম আর তৃতীয় চতুর্ভাগের মান বের করছি। এখন দেখো দুইটা মান বের করলে যে দুইটা অ্যান্সার হবে তা কিন্তু না। এখানে দেখো আলফার মান একটা হচ্ছে পাই বাই সিক্স আর একটা হচ্ছে সেভেন পাই বাই সিক্স। এই যে সেভেন পাই বাই সিক্স যতগুলো মান আসবে সবগুলো শুদ্ধি পরীক্ষা করতে হবে। সেভেন পাই বাই সিক্সে কত ডিগ্রি হয় আমরা যদি হিসাব করি, দেখো seven into one eighty divide হচ্ছে সিক্স, তার মানে দুইশো দশ ডিগ্রি, দুইশো দশ ডিগ্রি। তো এখানে আমরা পাচ্ছি হচ্ছে এটা হিসাব করলে পাচ্ছি দুইশো দশ ডিগ্রি আর এখানে পাচ্ছি হচ্ছে তিরিশ ডিগ্রি। এবার এক কাজ করতে হবে তোমাকে, কি কাজ করতে হবে বলো তো? এই যে সমীকরণটা এখানে দেখতে পাচ্ছি যে সমীকরণটা, তুমি ট্যানের তিরিশ ডিগ্রি এবং সেকের তিরিশ ডিগ্রি মান বসায় দেখবা যে রুট থ্রি হয় কিনা। যদি রুট থ্রি হয় তাহলে সেই মানটা গ্রহণযোগ্য, আর যদি ট্যানের দুইশো দশ ডিগ্রি সেকের দুইশো দশ ডিগ্রি, সেকের দুইশো দশ ডিগ্রি তুমি ক্যালকুলেটরে পাবা না, সেক্ষেত্রে তোমাকে ওয়ান বাই কস কি লিখতে হবে, one by cos two hundred ten degree, আর এখানে ট্যানের ক্ষেত্রে ট্যান তো দুইশো দশ লিখতেই পারবা। যদি রুট থ্রি আসে তাহলে এই মানটা গ্রহণযোগ্য হবে। তো আমরা মান বসে দেখি যে ট্যানের তিরিশ এবং সেকের তিরিশ যোগ করলে আমরা এটা পাই, কিন্তু ট্যানের দুইশো দশ আর সেকের দুইশো দশ যোগ করলে আমরা এটা পাই না। তাহলে ওই মানটা আমাদের উত্তর না, শুধুমাত্র একটা উত্তর। আমরা অ্যান্সার বের করেছিলাম কিন্তু দুইটা। এ দেখো আমরা অ্যান্সার বের করেছিলাম দুইটা, তার মধ্যে এই মানটা সমীকরণকে সিদ্ধ করে না, ভেরিফিকেশনে টেকে না, শুধু এই মানটা টেকে, তাহলে এই একটাই আমাদের কোশ্চেনের সলিউশন। তাহলে আমাদের অ্যান্সার কি হচ্ছে বলতো? এই একটাই আমাদের অ্যান্সার হবে, কারণ একটাই আমাদের উত্তর হবে এই যে এটা, এটা সমীকরণটি সিদ্ধ করে না, তাই আমাদের এটা উত্তর হবে না। আশা করি আজকের যে বোর্ড প্রশ্নটি আমি সমাধান করলাম, বোর্ড প্রশ্ন ছিল কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশের যে প্রশ্নটি, এই প্রশ্নের সমাধানটি তোমরা বুঝতে পেরেছো। নিশ্চয়ই ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আপাতত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।